গঙ্গা স্নান করতে নেমে তলিয়ে গেল তিনজন। উত্তরপাড়া বাবুঘাটে স্পিডবোট নামিয়ে তল্লাশি বিপর্যয় মোকাবিলা বাহিনীর। ডানকুনির চণ্ডীমাতার পুজোর জন্য গঙ্গার জল নিতে উত্তরপাড়ায় এসেছিল অনেক ভক্ত। গতকাল রাত 12:30 নাগাদ পুজো কমিটির কিছু সদস্য উত্তরপাড়ার বাবুঘাটে জল নিতে আসে। জল নেওয়ার আগে স্নান করতে নামে অনেকেই। সেই সময় হঠাৎই জোয়ার চলে আসায় তলিয়ে যায় দুজন। তাদের বাঁচাতে গিয়ে আরও একজন তলিয়ে যায়। তিনজনের বয়স ১৬, ১৮ ও ২১ বছর। উত্তরপাড়া থানার পুলিশ খবর দেয় বিপর্যয় মোকাবিলা দফতরে। আজ সকাল থেকেই বিপর্যয় মোকাবিলা বাহিনী স্পিড বোট নিয়ে বাবুঘাট ও তার সংলগ্ন বিভিন্ন ঘাটে নিখোঁজদের খোঁজে তল্লাশি শুরু করে। এখনও পর্যন্ত কারোর খোঁজ পাওয়া যায়নি তাদের। এর আগেও উত্তরপাড়া শহরের বিভিন্ন ঘাটে এরকম দুর্ঘটনা ঘটেছে। মহালয়ার দিন কয়েকজন তলিয়ে গিয়েছিল তর্পণ করতে গিয়ে, তবুও টনক নড়েনি প্রশাসনের। পুলিশ জানিয়েছে, জল নিতে আসা ভক্তদের ভিড় ছিল ভালোই। পুলিশ লাইন নিয়ন্ত্রণ করছিল। গভীর গঙ্গায় নামতে নিষেধ করা ছিল, তা সত্ত্বেও কয়েকজন নেমে যায় গভীরে। এরপর তলিয়ে যায় তিনজন। তাদের খোঁজে বিপর্যয় বাহিনী নামানো হয়েছে, তল্লাশি চলছে।
পুলিশি তৎপরতা বলতে এখানে কিচ্ছু নেই। এখানে পুলিশি তৎপরতা বলতে হাজার মানে হাজার হাজার লোক কালকে রাত্রি 10টা থেকে জল ঢালার জন্য, মায়ের মন্দিরে জল ঢালার জন্য হাজার হাজার লোক। তার জন্য এখানে কোনো মানে পুলিশি তৎপরতা কিচ্ছু নেই, কোনো সিভিক ভলেন্টিয়ার নেই, কোনো কিচ্ছু নেই, একেবারে ওপেন। আপনার এইখানে সব আনন্দ আনন্দ করছে। ধরুন কিছু মানুষ, কিছু যারা জলযাত্রী আনন্দ করছে, জল তুলছে। তার মধ্যে একটি বাচ্চা ছেলে আমার ভাগনা, উনিও ওই বাচ্চাটি এসছেন, ছোট্ট বাচ্চাটি এইবার মাধ্যমিক পরীক্ষা দেবে, তা ওই মায়ের পায়ে জল দেবে বলে ও এসছে।
ছোট্ট বাচ্চাটি শুধু কিছুই না, মায়ের পায়ে জল দিয়ে একটু।
কিন্তু ও দেখছে এইরকম অবস্থা, ও নিজে জল নিয়ে জল তুলে রেখেছে, আবার মাকে নমস্কার করার জন্য আরেকবার নেমেছে। তার
এখানে আমাদের পাড়াতে আর কি চামুন্ডা মাতার পুজো ছিল। আমাদের ডানকুনির টোটাল ডানকুনিতে একটা বড় পুজো হয়। ওই পুজোর রাত্রিবেলা আমাদের মানে পাড়ার থেকে বলে না, আমাদের সারা ডানকুনি থেকেই হাজার হাজার লোক জল নিতে আসে, এখান থেকে জল নিয়ে গিয়ে ঢালে। তো ওরাও এসছে, বাচ্চা ছেলে যেরকম হয় বাবা মার সাথে সবাই এসছে। ওনার বাবা মনে হয় আছে, আমাদের এখানেই আছে বাবা।
হুম
তা ওরা তিন মানে যখন আপনার ভাটাটা ছিল, ভাটার সময় ওরা একটুখানি আগিয়ে গেছিলো।
হুম
আগিয়ে যাওয়ার পরে ওই সময় দেখা যায় যে আপনার জোয়ার চলে এসছে। জোয়ার আসতেই হঠাৎ করে ওরা দুজন চিল্লে উঠেছে, এই জলে আমরা ডুবে যাচ্ছি।
হুম।
একজনকে বলছে তুই বাঁচা।
কটা মহালয়া?
12:30। পুলিশি তৎপরতা দেখেছিলাম, কিন্তু দেখুন আমরা জানি এখানে পুলিশের ব্যবস্থা আছে বা আমাদের কোনো ইয়ে আছে, সেরকম লাইটিং ব্যবস্থা আছে, কিন্তু আমরা এখন দেখছি যে কোনো লাইটিংও নেই, কোনো রকম ইয়ে ছিল না কালকে।
হুম।
যাই হোক, তা যাই হোক ওই সময় উঠে স্যার আমরা চাই আমাদের সমাজের, আমরা হিন্দুদের একটা এত বড় পুজো, আমাদের পাড়ার পুজো মানে কি, সেই পুজোটাকে আমরা সবাই ভক্তি করি মানি বলেই তো স্যার আজকে আমরা সবাই আসি এখানে আনন্দ করে যে জল নিয়ে গিয়ে মায়ের কাছে দেবো, আমাদের সবার একটা পুণ্যি হবে বা একটা আছে।
কি বলবেন? হুম হুম হুম। পুলিশ কর্মী।
এনার ভাগ্নে যেটা, উনি আছেন, আর একটা বন্দের বিলের আছে যিশু গাইন।
ওকে।
ঠিক আছে, এই দুজনকে আমরা এখনো পর্যন্ত পাচ্ছি না। যে ওদেরকে যে বাঁচাতে গেছিলো সেই ছেলেটির নাম আমরা এখনো পাচ্ছি না স্যার। চারিদিকে থানার থেকে আমাদের আইসিকে দিয়ে এই আইসি বা সমস্ত জায়গায় আমি ফোন করি। দেখুন স্যার, আমরা যে থানাকে ফোন করা মানে থানার আইসি তৎপরতায় আমাদের দেখা যাচ্ছে সমস্ত টিমকে নিয়ে এসছেন। আমরা চাই যে লাশটাকে যেভাবে হোক আমরা স্যার কোথা থেকে পাবো জানি না, কিন্তু যাতে খুঁজে বেরিয়ে যায় সেটার জন্য আমরা। আমার নাম কার্তিক রায়।